আসসালামু আলাইকুম, Kolpona's lifestyle vlog থেকে আমি কল্পনা আপনাদের আরও একটি নতুন ভিডিওতে welcome করছি। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা রাখছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় বেশ ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর প্রথমে আপনাদের একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইকই এই ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আর যদি আমার এই ফ্যামিলি ব্লগগুলো দেখতে পছন্দ করেন, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পাশে থাকা বেল অপশনটি প্রেস করে রাখতে পারেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার মোবাইলে চলে যাবে। আর যারা কাজটি অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি আমি দুপুর থেকে শুরু করেছি। তো দুপুরের জন্য এখানে আমি রান্না করে নিচ্ছি। অবাক হবেন না সবাই, আমরা কিন্তু রান্নাটা আমাদের জন্য করতেছি না, এটা বাচ্চাদের জন্য রান্না করতেছি। তো এখানে আমি পেঁয়াজ, মরিচ এবং টমেটো কেটে নিলাম, বাচ্চাদের জন্য রান্না করব। তো এখানে আমি মরিচ আর পেঁয়াজটা একদম রাতের রান্নার সহই কেটে নিলাম, যাতে বিকালবেলা রান্নার সময় আর ঝামেলা করতে না হয়। আর এখানে বাচ্চাদের জন্য পাঙ্কাশ মাছ টমেটো দিয়ে ভুনা করব। তো বাচ্চারা কিন্তু পাঙ্কাশ মাছটা খেতে অনেক বেশি পছন্দ করে, তো ওদের জন্যই রান্না করতেছি। সবার কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনারা কেউ ভিডিওতে ক্লিক করে একটা ঠাস করে কমেন্ট করে বের হয়ে যাবেন না প্লিজ আপু, এতে কিন্তু চ্যানেলের অনেক বেশি ক্ষতি হয়। অনেক আপুরাই দেখি ভিডিওতে ঢোকার সাথে সাথে কমেন্ট করে তারপর আবার চলে যায়। তো এভাবে যদি করা হয় তাহলে কিন্তু চ্যানেলের অনেক বেশি ক্ষতি হয়। ভিডিও যদি ভালো না লাগে তাহলে দেখবেন না, সমস্যা নাই, কিন্তু এই কাজটি কখনোই করবেন না, এটা আমার কাছে খুবই খারাপ লাগে।
আমি যার ভিডিও ক্লিক করি চেষ্টা করি সম্পূর্ণ ভিডিও দেখে আসতে, তারপর কমেন্ট করতে। কিন্তু এখন দেখি ইদানিং ভিডিও ক্লিক করার সাথে সাথে একটা কমেন্ট করে। তো আমি চেষ্টা করি ছোট ছোট ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে, যাতে দেখতে কষ্ট না হয়। তো যাই হোক, এখানে আমি মাছগুলো ভেজে নিলাম। আর যেখানে মাছটা ভাজলাম সেখানেই মাছটা ভুনা করে নেব। পেঁয়াজটা দিয়ে নিলাম, পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেব। তো এখানে সামান্য লবণ দিয়ে তারপর পেঁয়াজগুলো ভেজে নেব। এখন বাটা মশলা দিয়ে নিচ্ছি। যেহেতু বাচ্চাদের জন্য রান্না করতেছি তো আমি খুব অল্প অল্প মশলা দিচ্ছি এখানে। আর দুইটা কাঁচামরিচ ফাঁকি করে দিয়েছি। হালকা পানি দিয়ে এখন মশলাটা ভালো করে কষিয়ে নেব। তো আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি টমেটো দিয়ে দিচ্ছি। টমেটো দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। সামান্য পানি দিয়ে নিলাম। পানি দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব। এতে করে কিন্তু টমেটোটা গলে যাবে। তো আমার কষানো হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে নেব। মাছগুলো দিয়ে একটু মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। তো এখন পরিমাপ মতো পানি দিয়ে তারপর রান্না করে নেব। তো তরকারিটা উঠিয়ে দিয়ে এখন আপনাদের সাথে একটা ফেস প্যাক শেয়ার করব। তো এটা কিন্তু খুবই কার্যকর একটা ফেস প্যাক। আমরা যারা গৃহিণী আছি তারা কিন্তু সারাদিন আসলে সংসার, কাজকর্ম, বাচ্চা কাচ্চা এগুলো নিয়েই ব্যস্ত থাকি। নিজের প্রতি কোনো যত্নই আসলে করা হয় না, নিজের জন্য একটু সময় কিন্তু বের করি না। কিন্তু আসলে এটা একদমই ঠিক না, নিজের যত্ন নেওয়াটাও কিন্তু অনেক বেশি জরুরি। তো এখানে আমি একটা কলা ভালো করে ম্যাশ করে নিলাম, আর এখানে আটা দিয়ে নিলাম 2 চা চামচ। তো এগুলো উপকরণ কিন্তু আমাদের সচরাচর সবসময় ঘরে থাকে। তো ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু আমরা চাইলে 10-15 মিনিট একটু সময় ব্যয় করে নিজের যত্নটা নিতে পারি। এই ফেস প্যাকটা আসলে অনেক বেশি কার্যকর, আমি দিয়ে দেখেছি। তো এখানে আমি একটু বেশি করে নিয়েছি, 1 চামচ করে এই আইস বক্সে রেখে দিচ্ছি। এটা বরফ হয়ে যাওয়ার পর আরেকটা বক্সে উঠিয়ে রাখবো। তো এক সপ্তাহের মতো কিন্তু এটা চলবে।
তো এটা আমি যে ডিপ ফ্রিজে রেখে দেব, বরফ হওয়ার পরে আরেকটা বক্সে রেখে দেব। আর এখানে যে বাকিটুকু আছে এটা আমি গোসলের আগে মুখে লাগিয়ে নেব। তো আমার তরকারিটা হয়ে গেছে, এখন আমি বাটিতে উঠিয়ে নিচ্ছি। ভিডিওর এই পর্যায়ে আপনাদের আবারও একটি কথা মনে করে দিচ্ছি, প্লিজ একটি লাইক দিতে যদি এখনও ভুলে যান একটি লাইক দিয়ে দিবেন। তো এখন আমি গোসল করে তারপর বাচ্চাদের খাইয়ে দেব। সেই সাথে ভিডিওটি এখানেই শেষ করব। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।